Google তাদের Free AI লঞ্চ করে দিয়েছে,
Changing the way we work.
সাথে থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিন AI গ্লাসেস, আরও বেশ কিছু AI টুলস যেগুলা Tech লাভারদের অনেক পছন্দ হবে।
What is that part of the speaker called?
That is the tweeter. It produces high frequency sounds.
তো এই আপডেটগুলো সম্পর্কে ফুল ডিটেলসে জানতে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। প্রথমে Google এর IO ইভেন্ট সম্পর্কে আপনাদেরকে বলে নেই। Google এর IO ইভেন্ট হচ্ছে একটা ইভেন্ট বা একটা অ্যানাউন্সমেন্ট টাইপের, যেখানে তারা তাদের কোম্পানির নতুন যেই প্রোডাক্টগুলো থাকে বা নতুন যে আপডেটগুলো থাকে মজাদার, সেই আপডেটগুলো সম্পর্কে অ্যানাউন্সমেন্ট দেয় এবং এই আপডেটগুলো হয় একেবারে ধামাকাদার, অনেক ভালো। এই IO ইভেন্টে এই বছরে Google এমন কিছু জিনিস তারা বলেছে যে জিনিসগুলো Tech লাভারদের অনেক বেশি পছন্দ হবে। তো অনেকের অপছন্দ হতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষের এটা পছন্দ হওয়ারই কথা। তো এই হচ্ছে IO ইভেন্ট। তো IO ইভেন্টে এবার Google কি কি অ্যানাউন্স করেছে? প্রথমত তারা অ্যানাউন্স করেছে অ্যান্ড্রয়েড ফিফটিন, যেখানে থাকছে প্রচুর পরিমাণে আপডেট। তারপরে তারা অ্যানাউন্স করেছে Gemini AI এর কিছু আপডেট। Gemini AI যারা চিনেন না, সেটা হচ্ছে Google এর বানানো একটা AI. তো এই AI এর সাথে আরও বেশ কিছু টুলস যেগুলো আগে ছিল না সেগুলো তারা দিয়েছে, মানে অ্যানাউন্স করেছে। প্লাস এই AI এ কিছু আপডেট থাকছে, মাথা নষ্ট করা আপডেট পুরা। তো এই আপডেটগুলো সম্পর্কে আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে জানবো। তো প্রথমে কথা বলা যাক অ্যান্ড্রয়েড ফিফটিন আর Google পিক্সেল এইট নিয়ে। তো Google পিক্সেল এইট এ নামে একটা ফোন তারা লঞ্চ করে দিয়েছে, বাংলাদেশে এখনও আসেনি। তো এই ফোনটার সাথে অ্যান্ড্রয়েড ফিফটিন তারা দিয়ে দিচ্ছে। তো এই ফোনটা বাদে অন্য কোনো ফোনে এখনও অ্যান্ড্রয়েড ফিফটিন আসেনি, ভবিষ্যতে আসবে অবশ্যই। তো অ্যান্ড্রয়েড ফিফটিনে থাকছে বেশ কিছু ফিচার, যেমন এই স্যামসাংয়ে যেমন এই ছবি দেখে সার্চ করা যেত সরাসরি, ওই ফিচারটা থাকছে। প্লাস আরও বেশ কিছু দারুণ ফিচার থাকছে। এই সব বিষয় নিয়ে যদি আপনারা শুনতে চান বা ডিটেলসে জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। নেক্সটে একটা ভিডিও আমি এর উপরে আনার চেষ্টা করব অ্যান্ড্রয়েড ফিফটিনের উপর। তো এরপরে যেই বিষয়গুলো থাকছে সেগুলো হচ্ছে AI, AI গ্লাসেস আর নতুন কিছু টুলস। তো চলুন চলে যাওয়া যাক নেক্সট স্টেপে। তো জেমিনিতে যে ভয়েস অ্যাসিস্ট্যান্টটা আছে, অর্থাৎ Google এর যে কিছু টেক্সটগুলো থাকে সেগুলো পড়ে শোনায় সেই ভয়েস অ্যাসিস্ট্যান্ট আর কি। তো সেই ভয়েস অ্যাসিস্ট্যান্টের একটা আপডেট এসেছে, সেটা নাকি এত রিয়েলিস্টিক হবে যে মানুষ কথা বলছে নাকি কোনো একটা AI কথা বলছে সেটা বোঝা একটু কষ্টকর হয়ে দাঁড়াবে।
This appears to be the King's Cross area of London. It is known for its railway station and transportation connections.
তো এই রকম কিছু যদি আসলেই পাওয়া যায় তাহলে কিন্তু ভালোই, অর্থাৎ শুনতে ভালো লাগবে আর কি। তো এটা ছিল ভয়েস অ্যাসিস্ট্যান্টের আপডেট, IO ইভেন্ট থেকে জানা গেছে Google এর অফিসিয়াল চ্যানেল থেকে। তো এই ছিল মোটামুটি ভয়েস অ্যাসিস্ট্যান্টের আপডেট সম্পর্কে। তো চলুন চলে যাওয়া যাক নেক্সট স্টেপে। Google ফটোসের সাথে AI, অর্থাৎ ফটোস নামে যে অ্যাপটা আপনার ফোনে থাকে Google এর, সেই ফটোস অ্যাপের সাথে তারা AI ইনক্লুড করবে। এই AI এর কাজ কি হবে? কাজ হবে আপনি যদি কোনো ছবি চান বা কোনো স্টোরি টাইপ ছবি চান, যে এই সময়কার ছবি আমি চাই, এই সময় যে ছবিগুলো তুলেছি সেই ছবিগুলো স্টোরি আকারে আমি চাই, ওই এআইটা ছবিগুলোকে পড়তে পারে। তো ছবিগুলোকে পড়ে ওই ছবিগুলোই আপনাকে এনে বের করে দেখাবে। ইন্টারেস্টিং না? যদি আপনারা বুঝতে না পারেন এই সম্পর্কে আমি নেক্সট আরেকটা ভিডিও আনার চিন্তা ভাবনা করছি। তো যদি আপনারা এই সম্পর্কে আরও ভিডিও চান তাহলে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল ফটোজের সাথে AI এর কাজ। তো নেক্সটে আমরা কথা বলতে পারি নোটবুক এলএম। তো নোটবুক এলএম নামে একটা নতুন অ্যাপ তারা অ্যান্ড্রয়েড ফিফটিনে ইনক্লুড করেছে শুনলাম। সেটাতে নাকি আপনারা যেই ডকুমেন্টের ছবি দিবেন সেই ডকুমেন্টের ছবি তারা পড়বে এবং সেই অনুযায়ী যদি আপনি প্রশ্ন করেন তাহলে সেই ডকুমেন্ট থেকে তারা অ্যান্সারও করে দিবে। তো আপনি ফিজিক্সের পুরো বইয়ের একটা ছবি বা কোনো একটা পেপারের ছবি বা যে কোনো কিছুর ছবি তুলে দিয়ে দিবেন এবং তাকে কোশ্চিন করলে সে সরাসরি অ্যান্সার বলে দিবে। নোটবুক এলএম এর কাজ এটা। তো আমি যা বুঝলাম এই জিনিসটা কিন্তু প্রচুর কাজের স্টুডেন্টের জন্য, তাছাড়া অনেকে যারা প্রোডাক্টিভ আছে, অনেকের সময়ের অভাব, তাদের জন্য খুবই একটা কাজের জিনিস। তো এই জিনিসটা কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন চলে যাওয়া যাক নেক্সট স্টেপে। Google সার্চের সাথে AI. Google সার্চের সাথে কিভাবে এআইটা ইউজ করবে আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি। আপনারা কোনো একটা সার্চ করেছেন, অনেক সময় ইরেলিভেন্ট সার্চ রেজাল্ট তারা দেখায়, তো এই বিষয়গুলো খুব বাজে দেখায় Google এর জন্য। তো এই এআইটা ফুল সার্চ রেজাল্টগুলোকে অর্গানাইজ করবে এবং আপনার যে সার্চ কিওয়ার্ড আছে সেইগুলোর সাথে এই মানে রেজাল্টগুলো যায় কিনা সেটা পরীক্ষা করে যেই রেজাল্টগুলো বেশি রেলিভেন্ট মনে হবে সেগুলোই আপনাকে শো করবে শুধুমাত্র। তো এই জিনিসটা আমার কাছে পছন্দ হয়েছে, কারণ দৈনন্দিন জীবনে প্রচুর সার্চ করার প্রয়োজন আমাদের হয়ে থাকে। তো এই জিনিসটা আসলে খুব কাজের বলে মনে হয়েছে আমার কাছে। তো চলুন চলে যাওয়া যাক নেক্সট স্টেপে। এখন পর্যন্ত কিছু আমি আপডেট সম্পর্কে আপনাদেরকে বলেছি। তাছাড়া Google প্ল্যান করছে তাদের সকল সার্ভিসের সাথে, অর্থাৎ Gmail, Google Docs, Google Drives, Google spreadsheet, যা কিছু সার্ভিস তাদের আছে সবগুলোর সাথে তারা AI অ্যাড করবে। আর এটা আমার কাছে পছন্দ হয়েছে। সাপোজ আপনি জিমেইলে বা অন্য কোনো প্ল্যাটফর্মে Google এর কোনো সার্ভিসে একটা কাজ করছেন খুবই দরকারি, তখন আপনার একটা অ্যাসিস্ট্যান্টের দরকার যে যাকে আপনি প্রশ্ন করতে পারবেন এই জিনিসটা কি বা এই জিনিসটা কি, বা আপনার কোনো তথ্য দরকার খুব ইনস্ট্যান্টলি, তখন আপনি সরাসরি AI এ ক্লিক করে ওইখান থেকে কোনো তথ্য বা কোনো কিছু এনে নিতে পারছেন বা নিজের কোনো কাজ এআইকে দিয়ে করে নিতে পারছেন। তো এটা কিন্তু আমাদের কাছে সময়ের একটা সেভিংস টাইপের কিছু একটা। তো আমার কাছে মনে হচ্ছে এই আপডেটটা অনেক জোস টাইপের কিছু একটা। তো আপনাদের কাছে এই আপডেটটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। তো তাছাড়া এই আপডেটটা সম্পর্কে ভবিষ্যতে কোন কোন মানে সার্ভিসের সাথে এই জিনিসটা আসতে যাচ্ছে এআইটা, সেই সম্পর্কে জানতে হলে আপনারা কমেন্ট করে জানাবেন। এই সম্পর্কে আমি অন্য কোনো ভিডিওতে বলার চেষ্টা করব বিস্তারিত, কারণ প্রত্যেকটা সার্ভিসেই কিন্তু আলাদা আলাদা ফিচার আছে। এই ফিচারগুলো নিয়ে একটা ভিডিওতে দেখা যাচ্ছে কথা বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি জাস্ট আপনাদেরকে আপডেটটা জানাতে চাচ্ছি, ফিচার সম্পর্কে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো চলুন চলে যাওয়া যাক নেক্সট স্টেপে। Project Astra নামে তাদের একটা কিছু আমি দেখছিলাম বা এই সম্পর্কে কিছু একটা শুনছিলাম। তো এই জিনিসটা পুরা একটা মানুষ বা পুরো একটা কৃত্রিম একটা মানুষ আপনার ফোনে থাকবে আপনার সাথে, অর্থাৎ আপনি ফোনের ক্যামেরা অন করছেন, অন করে কোনো কিছু একটা ক্যামেরার সামনে ধরছেন, ধরে তাকে বলছেন যে এই জিনিসটা কি বা এই জায়গাটা কোথায়, ওয়েদার কেমন, সে সরাসরি হুবহু বলে দিবে যে এই জিনিসটা কি, জায়গাটা কোথায়, জায়গাটার ইতিহাস কি, সব কিছু বলতে পারবে। তো এই জিনিসটা আমার কাছে পছন্দ হয়েছে, কারণ অনেক কিছুই আছে যেগুলো আমরা দেখে বুঝতে পারি না এটা আসলে কি জিনিস বা এইটা আসলে কোন কাজে আসতে পারে বা এই জায়গাটার নাম কি। তো আপনি সরাসরি ফোনের ক্যামেরা অন করছেন, অ্যাসিস্ট্যান্ট বের করছেন বা যে এআইটা আছে সেটা বের করছেন, তো ওই সরাসরি মানে ওই এআইটা সরাসরি আপনাকে বলে দিচ্ছে এই জিনিসটা সম্পর্কে। তো এটা আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে। তাছাড়া ছবি তোলার সময় কোনো একটা কালার আপনার অপছন্দ হতে পারে, কোনো একটা জিনিস আপনার অপছন্দ হতে পারে, সেই জিনিসটাকে সরাসরি রিমুভ করা বা সেই কালারটাকে সরাসরি চেঞ্জ করে দেওয়া, এই কাজটাও এই Project Astra করতে পারবে। তো এই সম্পর্কে তেমন কোনো তথ্য আমি পাইনি। যদি এমন কিছু আমরা পেয়ে যাই ভবিষ্যতে, তাহলে কিন্তু এটা ফটোগ্রাফারদের বা ভিডিওগ্রাফারদের বা আমার মতো কন্টেন্ট ক্রিয়েটরদের বেশ কাজে আসবে। তো জিনিসটা আসলে আমার কাছে কাজের মনে হয়েছে। প্রত্যেকটা জিনিসই আসলে কাজের কাজের বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করছি। তো এই জিনিসটা কি কি কাজে আসতে পারে? আপনি কোনো একটা জিনিস দেখছেন, যেমন আপনি একটা গাছ দেখছেন, যে গাছ সম্পর্কে আপনি জানেন না বা সেই গাছটা সম্পর্কে আপনি আগে কোনো দিন জানেন না বা জানতে পারেননি, সেই গাছটা সম্পর্কে আপনার জানার ইচ্ছা হলো, হঠাৎই তো সেই গাছটা দেখে আপনি সেই গাছটা সম্পর্কে জানতে পারবেন না। কিন্তু আপনার কাছে যদি এই Google Project Astra বা তারা যে জিনিসটার কথা বলছে সেই জিনিসটা থাকে, তাহলে সেই গাছটার দিকে ক্যামেরা আপনি দিয়ে তাহলে আপনি যদি তাকে বলেন যে এই গাছটা সম্পর্কে আমি জানতে চাই, তাহলে সে ফুল ডিটেলসে আপনাকে বলে দিবে গাছটা সম্পর্কে, গাছটার নাম কি, গাছটার কাজ কি। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে। যারা রিসার্চ করতে চান তাদেরও কিছু টাইম সেভ হবে। তো চলুন চলে যাওয়া যাক নেক্সট স্টেপে। AI গ্লাসেস টাইপের কিছু একটা সম্পর্কে শুনছিলাম, তো সেই সম্পর্কে মানে যথেষ্ট পরিমাণে তথ্য আমি পাইনি, কিন্তু এ ধরনের যে কিছু একটা আসবে এইটা আসলে জানা যাচ্ছে। তো Google এর এই টাইপের আগেও একটা গ্লাসেস আমরা দেখেছিলাম বা চশমা, যেই চশমা দিয়ে আমরা একটা পুরা কম্পিউটার চালাতে পারবো, মানে এই যে এখানে একটা মানে কম্পিউটার টাইপের কিছু একটা ছিল। তো এই ধরনেরই একটা AI গ্লাসেস, যে গ্লাসটা আপনাকে আপনার দৈনন্দিন জীবনের প্রত্যেকটা কাজে সাহায্য করবে। তো এই ধরনের একটা কিছু একটা প্রোডাক্ট তারা মানে আনার চিন্তা ভাবনা করছে আর কি। তো এই ধরনের কোনো কিছু যদি পেয়ে যায় তাহলে কিন্তু এটা ভালোই কাজে আসবে। কি বলেন আপনারা, কমেন্ট করে জানান। Google এর যে ইমেজ জেনারেশন টুল, এই ইমেজ জেনারেশন টুলে নাকি তারা নতুন আপডেট এনেছে। এই টুলটা দিয়ে কি কাজ করা হয়? এই টুলটা দিয়ে কাজ করা হয় ইমেজ জেনারেশন, অর্থাৎ আপনি কেমন ছবি চান সেই জিনিসটা যদি আপনি AI কে লিখে দেন যে এই টাইপের ছবি আমি চাই, তাহলে সেই AI আপনাকে ওই টাইপের ছবিই তৈরি করে দিবে যে ছবি আগে কোনো দিন পৃথিবীতে ছিলই না। তো আসলে আমি বিষয়টা কেন বলছি, অনেকে হয়তো বা এই সম্পর্কে জানে না, মানে সবাই জানে কিন্তু এর মধ্যেও কিছু কিছু মানুষ থাকবে যারা জানে না, যাদের কাছে এখনও এই তথ্যটা যায়নি। তো সেই কারণেই বুঝিয়ে বলার চেষ্টা করছি। তো এই জিনিসটা আগে যেমন ছিল এখনকার টা নাকি আরও বেশি উন্নত। তো ইন্টারনেটে যেই স্যাম্পলগুলো ঘোরাঘুরি করছে ছবির, অর্থাৎ এই আপডেটটা তো এখনও আমরা পাইনি বা আমাদের কাছে আসেনি। তো ইন্টারনেটে যে ছবিগুলো ঘোরাঘুরি করছে বা Google যেমনটা দেখাচ্ছে, যেমন ছবি এই জেনারেশন টুলটা দিতে পারবে, ঠিক মানে আগেকার চেয়ে বেশ কয়েক গুণে মানে বেটার ছবি আপনারা পেয়ে যাবেন যদি এই ধরনের কিছু আপনারা পান। তো যারা আসলে গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন তাদের জিনিসটা কাজে আসতে পারে। আমারও মাঝে মাঝে এই ধরনের AI বেশ কাজে আসে বিভিন্ন ধরনের জিনিস জেনারেট করার জন্য। তো তাছাড়া এই জিনিসগুলো আসলে অনেকের হয়তো বা মার্কেটিংয়ের কাজে আসতে পারে, অনেকের আলাদা বিভিন্ন কাজে আসতে পারে। তো এই জিনিসটাতে যদি আরও ইমপ্রুভমেন্ট ভবিষ্যতে আনা যায় তাহলে কিন্তু আমাদের জন্য ভালোই হয়, অর্থাৎ এই জিনিসটাকে আমরা আরও ভালোভাবে ইউজ করতে পারবো। তো তাছাড়া আগেকার ইমেজগুলো যেগুলো ছিল সেখানে কিছু গ্লিচ লক্ষ্য করা যেত, কিন্তু এখনকার ইমেজগুলোতে নাকি গ্লিচ দেখা যাবে না, প্লাস ছবিগুলো নাকি আরও বেশি রিয়েলিস্টিক হবে, দেখতে আরও ভালো লাগবে, কালার তারপরে শার্পনেস সব কিছু নাকি আগের থেকে বেটার পাওয়া যাবে। তো এরকম যদি হয় তাহলে তো ভালোই হয়। তো আশা করছি Google যেমনটা বলছে তেমনটাই মানে রেজাল্ট পাওয়া যাবে। তো চলুন চলে যাওয়া যাক নেক্সট স্টেপে। এবারে সব থেকে ইন্টারেস্টিং পার্ট, মিউজিক জেনারেটর। মিউজিকও AI দিয়ে জেনারেট হচ্ছে, বুঝতে পারছেন? তো মিউজিক জেনারেটর Google এর একটা নতুন টুল, এটা তারা মানে আনবে, মানে এখনও তো আসেনি সবার কাছে, এই জিনিসটার অ্যাক্সেস এখনও নেই। তো যদি ভবিষ্যতে আসে তাহলে সবাই মিউজিশিয়ান, সবাই মিউজিক তৈরি করতে পারবে। ঠিক এমনটা না, আসলে মিউজিক বিষয়টা অনেক বেশি কমপ্লিকেটেড, সব মিউজিক আসলে ভালো হয় না, কিন্তু অনেকে যেমন আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন হয়, তারা কেমন মিউজিক চান সেই জিনিসটা যদি তারা ওই মিউজিক জেনারেটরকে বলে দেয় তাহলে সেই অনুযায়ী আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে লাগানোর জন্য তারা মিউজিক তৈরি করে দিবে। এটা এমন না যে আপনি বড় বড় কোনো গান বানিয়ে ফেলতে পারবেন, অনেক বড় মিউজিশিয়ান হয়ে যেতে পারবেন, ঠিক এমনটা না। কিন্তু আপনি ছোটোখাটো কাজে, আপনার ভিডিওর কাজে বা আপনার অন্যান্য দেখা যাচ্ছে যে রেস্টুরেন্ট যারা আছে তারা রেস্টুরেন্টে ক্যাম মিউজিক যারা চালিয়ে রাখেন পিছনে মানে ব্যাকগ্রাউন্ডে, তাদের কাজে আসবে এই জিনিসটা। তারা বিভিন্ন ধরনের মিউজিক ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন, মানে জেনারেট করে নিতে পারবেন Google কে দিয়ে। তো জিনিসটা আমার কাছে ভালো লেগেছে এক সাইড দিয়ে যে আমরা মিউজিক জেনারেট করতে পারবো, বিভিন্ন কাজে লাগাতে পারবো। আবার অন্য দিক দিয়ে এই জিনিসটা দিয়ে অনেককে অনেক কিছু ব্যবহার করে দেখা যাচ্ছে যে মিউজিক জেনারেট করছে, তো মিউজিশিয়ানদের যে কাজটা আছে সেটা পিছিয়ে পড়ছে, মানে মিউজিশিয়ানদের চাকরি হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে আর কি। তো যাই হোক, Google একটা ভালো জিনিস আনার চেষ্টা করেছে, আশা করছি ভবিষ্যতে এই জিনিসটা আরও অর্গানাইজড হবে। এই জিনিসটা আমার পছন্দ হয়েছে। তো চলুন চলে যাওয়া যাক নেক্সট স্টেপে। ইমেজ জেনারেটরের নাম আপনারা শুনেছেন, ইমেজ জেনারেটর টুল। তো ভিডিও জেনারেটর টুল কেমন হয়, আপনি কেমন ভিডিও চান সেটা AI কে বলে দিবেন, AI আপনার মন মতো ভিডিও আপনাকে তৈরি করে দিবে। এমনটা যদি হয়, এমনটাই হবে। তো কিছুদিন আগে চ্যাট জিপিটির একটা AI, সোরা AI নামে একটা AI, তো এই এআইটা দিয়ে কিন্তু আমরা একবারে রিয়েলিস্টিক টাইপের ভিডিও জেনারেট করতে পারতাম। কিন্তু ওই ভিডিওগুলোতে কেমন হতো, মানে শার্পনেসের দেখা যাচ্ছে একটু ঘাটতি মাঝে মাঝে দেখা দিত, বা মাঝে মাঝে একটু ব্লারি টাইপের ইমেজ চলে আসতো, মানে হঠাৎই মানে একটা ছবি দেখাচ্ছে ব্লারি চলে আসছে, তারপরের যে ফ্রেমটা সেই ফ্রেমটা আবার ঠিকঠাক আসছে।
তো এই ধরনের গ্লিচ নাকি Google এর এটাতে থাকবে না, একবারে টেন এইটটি পি তারা যে ভিডিও আছে সেটা জেনারেট করে দিতে পারবে। তো এমনটা যদি হয় তাহলে কিন্তু আমাদের জন্য ভালো হয়। অর্থাৎ AI কিন্তু দিন দিন আপডেট হতে আছে, আপডেট হচ্ছে প্রতিনিয়তই। আর আমাদের সাথে আমাদের AI এর সাথে খাপ খাওয়াতে হবে ভবিষ্যতে, যাতে আমাদের কারো চাকরি হারাতে না হয়, এই বিষয়টা আসলে ক্লিয়ার করতে চাই। তো এখন আমাদের সব থেকে বেশি বড় স্কিল যেটা, সেটা হচ্ছে AI স্কিল, AI সম্পর্কে স্কিল। AI চালানোটা কিন্তু একদিক দিয়ে কমপ্লিকেটেড, আবার একদিক দিয়ে ইজি। তো কমপ্লিকেটেড বিষয় যেগুলো আছে সেগুলো হচ্ছে বড় বড় প্রোগ্রামিং টাইপের বড় বড় বিভিন্ন কাজ বা AI এর বাগ ফিক্স। তো এই কাজগুলো যদি আমরা শিখে রাখি তাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের চাকরি হারানোর কোনো সম্ভাবনা নাই। এই কাজগুলোই আসলে আমাদের শিখে রাখা উচিত। তো যেটা নিয়ে কথা বলছিলাম, ভিডিও জেনারেটর। ভিডিও জেনারেটর, Google এর এই ভিডিও জেনারেটর হয়তো বা কিছুদিন পরে আসবে, দুই তিন চার মাস তারা ঠিক বলেনি কতদিন পরে আসবে, কিন্তু আসবে। এই জেনারেটরের নাম হবে Google Veo। তো এই ধরনের কিছু যদি Google আনতে পারে তাহলে কিন্তু আমাদের ভালোই হবে। তো ভিডিওগ্রাফারদের দিন শেষ হয়ে যাচ্ছে, ফটোগ্রাফারদের দিনও শেষ হয়ে যাচ্ছে। আসলে এমনটা হতেও পারে আবার নাও হতে পারে, কারণ AI দিয়ে তৈরি ভিডিও, AI দিয়ে তৈরি ছবি এক ধরনের হয়, আবার ফটোগ্রাফার ভিডিওগ্রাফারদের ছবি ভিডিও আলাদা টাইপের হয়। তো দুইটারই চাহিদা আছে মার্কেটে এখনকার। তো আমি আশা করছি যে ভবিষ্যতে ফটোগ্রাফার ভিডিওগ্রাফারদের চাকরি যাতে কোনো ক্ষতি না হয়। তো এই জিনিসটা আসলে বিবেচনায় রাখা উচিত Google, মাইক্রোসফট বা যে যে AI এর কোম্পানি আছে তাদের সবার। তো এই জিনিসগুলো আসলে আমাদেরকে বিবেচনায় রাখতে হবে। তাছাড়া AI সম্পর্কে স্কিল ডেভেলপমেন্ট করা আমাদের সব থেকে বেশি উচিত এখন, কারণ এআইটা এখন আসছে। AI সম্পর্কে স্কিল ডেভেলপমেন্ট করে রাখলে ভবিষ্যতে আমরা এই প্রযুক্তিগুলোর সাথেই খাপ খাইয়ে নিতে পারবো। তো চেষ্টা করলাম Google এর এই Gemini AI সম্পর্কে কিছু আপডেট আপনাদেরকে বলার, আশা করছি বলতে পেরেছি। তো এই আপডেটগুলো জেনে আপনার এই মানে যে AI সম্পর্কে কি ধারণা বা এই এআইটা আপনার কেমন লেগেছে সেই সম্পর্কে নিচে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।